ফরিদপুরের মধুখালীতে সাংবাদিকদের সঙ্গে এক মতবিনিময় সভা করেছেন উপজেলা নির্বাহী কর্মকর্তা মোহাম্মদ আবু রাসেল। বুধবার সন্ধ্যায় মধুখালী প্রেসক্লাব মিলনায়তনে এই সভা অনুষ্ঠিত হয়। সভায় সভাপতিত্ব করেন প্রেসক্লাবের সভাপতি মোহাম্মদ মনিরুজ্জামান মৃধা মুন্নু এবং সঞ্চালনা করেন ভারপ্রাপ্ত সাধারণ সম্পাদক মফিজুর রহমান মুবিন। এছাড়াও সভায় বক্তব্য দেন প্রেস ক্লাবের সহসভাপতি মতিয়ার রহমান মিয়া, যুগ্ম সাধারণ সম্পাদক মোহাম্মদ রমজান আলী বিশ্বাস, অর্থ সম্পাদক সালেহিন সোয়াদ শাম্মী, প্রচার সম্পাদক আবির হোসেন আবু। সভায় আরও উপস্থিত ছিলেন সহ সাংগঠনিক সম্পাদক মানিক শিকদার, দপ্তর সম্পাদক মোহাম্মদ শহীদুল ইসলাম, সহ প্রচার সম্পাদক রাজীব হোসেন, কার্যকরী সদস্য SM Sajib Rana, Shahriar Sikdar, Gautam Biswas, Idris Ali, Biprajit Biswas, Hridoy Shil, Rifat Hossain, Nazmul Hossain, Asim Kumar Dutta, Partha Roy ও শেখ সালমান আহমেদ সহ প্রেস ক্লাবের অন্যান্য সদস্যবৃন্দ। মতবিনিময় সভায় ইউএনও মোহাম্মদ আবু রাসেল সাংবাদিকদের উদ্দেশ্যে বলেন, সাংবাদিকরা সমাজের দর্পণ। আপনাদের বস্তুনিষ্ঠ সংবাদ পরিবেশনের মাধ্যমে সমাজের অঙ্গসঙ্গতি দূর হতে পারে। প্রশাসন সবসময় চায় সাংবাদিকদের সহযোগিতায় একটি দুর্নীতিমুক্ত, কল্যাণমুখী ও গণমুখী প্রশাসন গড়ে তুলতে। সাংবাদিকদের লেখনীর প্রভাব অনেক গভীর, তাই তথ্য যাচাই করে দায়িত্বশীলতার সঙ্গে সংবাদ পরিবেশন করবেন। তিনি আরও বলেন, যে কোনো জনকল্যাণমূলক কাজে সাংবাদিকদের সক্রিয় ভূমিকা প্রশংসনীয়। উপজেলা প্রশাসন প্রেস ক্লাবের সাথে সুসম্পর্ক বজায় রেখে পারস্পরিক সহযোগিতায় কাজ করতে আগ্রহী। ইউএনও সকল সাংবাদিকদের পাশে থাকার আশ্বাস দিয়ে বলেন, সকলের সম্মিলিত প্রচেষ্টায় মধুখালীকে একটি মডেল উপজেলা হিসেবে গড়ে তোলা সম্ভব। কাজী উপমা মিম, দৈনিক খোলা চোখ।
আপনার স্বপ্নের যাত্রা হোক ফ্লাই ইনফিনিটির সাথে।